না কাটতে হবে না, দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি। তুমি বসো।
বন্ধুরা, কোথা থেকে লাইভটা জয়েন হয়েছে সবাই একটু অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা জয়েন হয়েছে সবাই একটু অবশ্যই কমেন্ট করো। এই যে বন্ধুরা, আজকে কিন্তু লাইভ রেসিপি, রান্নার রেসিপি লাইভ হবে। বন্ধুরা, তোমরা সবাই একটু লাইভটাই থেকে যেও। তো আজকের রেসিপি হবে এই যে, এটা কি শাক তোমরা হয়তো অনেকেই চিনতে পারছো। আজকে হবে এই শাকটা দিয়ে রান্না হবে আজকে। আর হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু আমাদের মানে কেনা শাক না, বাজার থেকে কেনা না, এটা কিন্তু আমাদের গাছের শাক। দেখতেই পাচ্ছ কতটা স্বচ্ছ, মানে পরিষ্কার দেখতেই পাচ্ছ। হ্যাঁ, যেহেতু গাছের বাট কোনোটা সার্ভিস কিছুই দেওয়া নাই, এমনি হয়েছে। তাহলে আমার এখন স্কুল যাওয়ার বয়স হয়নি তো। ডাটাগুলো কাটতে হবে। এই যে এখানে কিন্তু ফুল ধরেছিল, বাট কদু হতো তার আগে আমরা কেটে নিয়েছি। এই যে এখানে একটা দেখতে পাচ্ছ এরকম কদু হয়েছিল, বাট আমরা এখন কেটে নিয়েছি। আসলে কি বলতো বন্ধুরা, এই শাকটাই এমনই, মানে যতটা কদু ধরে ততটা কিন্তু কদু হয় না, মানে বড় পর্যন্ত কিন্তু কতটাও কদু হয় না। হ্যাঁ, মানে দশটার মধ্যে হয়তো দুটোতে কদু মানে বড় হয়, বাট বাকি কিন্তু ছোটই রয়ে যায়। কিন্তু এটা কেন হয় সেটা বুঝতে পারছি না।
বন্ধুরা তোমরা কি কেউ চেনো এই শাকটা? দেখো আমি কিন্তু একটা রান্নার রেসিপি কি মা দিতে হবে? হ্যাঁ না দিয়ে দিচ্ছি। বসো ওখানে বসো, তুমি একটু তাড়াতাড়ি বসে পড়ো, আমি রান্নাটা করে নিই, অনেক দেরি হয়ে যাবে রান্না করতে, তুমি বসে পড়ো। অলরেডি অনেকটা লেট হয়ে গেছে রে বোন মা, এমনিতেই তাড়াতাড়ি বসে পড়ো, তোকে ডিস্টার্ব করে নিছে না, বসো বসো, বসবে না? বন্ধুরা কমেন্ট করো, কমেন্ট করেছো কি? What you eating yummy mummy? Sonu Ansari hi, hello ভাইয়া, কোথা থেকে দেখছো? হ্যাঁ চিনতে পেরেছি। Are you cooking? হুম ভাইয়া এখন রান্না হবে, তার জন্য আর কি এই যে শাক কাটতে বসে গেছি। কেমন আছো সবাই বলো?
আমি এখানে রান্না করছি, তুমি এইখানে মাম ফেলতেছো, তাই তো? হ্যাঁ, মাম ফেলোনি মা, রান্না করবো তো। তুমি এত অন্যায় করলে হবে? পানিগুলো সব ফেলতেছে। সাইনা এদিকে এসো, সাইনা এদিকে চলে আসো। ওখানে তো হুপ আছে, অন্যায় করছে তো হুপ আছে। হ্যাঁ, হুমান আছে ওখানে। হ্যাঁ, ওখানেই হুমান আছে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে চলে আসো। তুমি এই এগুলো নিয়ে খেলা করো, এগুলো নিয়ে খেলা করো। সব পড়ে যাবে, আস্তে খেলা করো, আস্তে খেলা করো। তোমার হাত কেটে যাবে, তুমি কাটতে পার। এই যে এখানে আমার সাথে সাথে আমার মেয়েও কিন্তু আনাজ করতে লেগে গেছে। দেখো বন্ধুরা কিভাবে ও পেঁয়াজ কাটতে, আমি বলছি তোমার হাত কেটে যাবে, তুমি হাত রেখে দাও, রেখে দাও। Are you busy with work? হুম ভাইয়া বিজি তো আছি, বাট এই যে রান্নার কাজে ব্যস্ত আছি। ওকে বন্ধুরা, আমি এখন মানে লাইভটা এখন এখানে এন্ড করছি, বাট একটু পরে লাইভ আসবো, তোমরা একটু তখন লাইভটা জয়েন করে যাও। মানে যেহেতু বুঝতেই পারছো এক হাতে, তো আমি এখানে জোগাড়টা করে নিয়ে তোমাদেরকে লাইভে আসছি, ঠিক আছে? একটু পরে লাইভটা তোমরা জয়েন করে যাও। টাটা।